শতবর্ষ পার হওয়ার পরও জাকারিয়া আলাইহিস সালামের মনে এক অসম্ভব আকাঙ্ক্ষা একটি সন্তানের বাবা হওয়া। মহান আল্লাহর উপর অবিচল বিশ্বাসে শেষ পর্যন্ত তার সে আশা পূর্ণ হলো। পবিত্র কোরআনে উল্লেখিত বার্ধক্যে পিতৃত্বের স্বাদ পাওয়ার এই ঘটনা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বনি ইসরায়েলের অন্যতম নবী জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন হজরত সুলাইমান বিন দাউদ আলাইহিসসালামের বংশধর। তিনি ছিলেন ঈসা আলাইহিসসালামের মা মরিয়ম আলাইহিসসালামের তত্ত্বাবধায়ক। তিনি মরিয়ম আলাইহিসসালামের ঘরে গেলে দেখতে পেতেন সেখানে থাকত বাহারি ফলমূল, যেগুলোর মৌসুম তখন ছিল না। পরে তিনি জানতে পারেন এগুলো ছিল আল্লাহর বিশেষ অনুগ্রহের দান। জাকারিয়া আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। মরিয়ম আলাইহিসসালামের ইবাদত ও আল্লাহর অপার অনুগ্রহ লাভের ঘটনা তার মনে সন্তানের প্রবল আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছিল। এছাড়া সন্তান না থাকায় তিনি নবুয়তের আমানত নষ্ট হওয়ার আশঙ্কা করতেন। তিনি ভয় করতেন বিশ্বাসী মানুষ অবিশ্বাসী হয়ে পড়তে পারে। তাই তিনি আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করেন। কোরআনে তার প্রার্থনার কথা এভাবে এসেছে যে, হে পালনকর্তা, আমার হাড় দুর্বল হয়ে পড়েছে, বার্ধক্যে আমার মাথা শুভ্র উজ্জ্বল হয়েছে। হে আমার প্রতিপালক, আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে। আমার স্ত্রী বন্ধ্যা, সুতরাং আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তরাধিকার দান করুন। জাকারিয়া আলাইহিসসালামের বৃদ্ধ বয়স এবং তার স্ত্রীর বন্ধ্যাত্বের কারণে সন্তান লাভের কোনো স্বাভাবিক সম্ভাবনা ছিল না। কিন্তু তার অটল বিশ্বাস ও ভরসা ছিল সর্বশক্তিমান আল্লাহর উপর। তিনি বিশ্বাস করতেন আল্লাহ চাইলে সব সম্ভব। তাই তিনি আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করেন। তার এই আকুতি ভরা প্রার্থনা কোরআনে এভাবে বর্ণিত হয়েছে, হে প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুতপবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা কবুলকারী। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে একটি পুত্র সন্তান দান করেন। আল্লাহ নিজেই সন্তানের নাম রাখেন ইয়াহিয়া। এ নাম এর আগে কেউ কখনো শোনেনি বা রাখেনি। এটি ছিল আল্লাহর কাছে সংরক্ষিত। আল্লাহ জাকারিয়া আলাইহিসসালামকে সুসংবাদ দেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম ইয়াহিয়া। এর আগে কাউকে আমি এ নাম দিইনি। Syed Naushad, Bijoy T V, news desk.